সো মেডিকেল ভর্তি পরীক্ষা যেটা আছে এটা খুব কম্পিটিটিভ একটা এক্সাম। এখানে যদি তুমি টপ টু ফিফটিতে থাকতে চাও, তার ঢাকা মেডিকেল কলেজে চান্স পেতে চাও, তাহলে তোমার প্রিপারেশন যেমন সলিড হইতে হবে, তেমনই প্রিপারেশন অন্যদের থেকে আগে নিতে হবে। আবার যদি তুমি যদি ঢাকার যে কোনো একটা মেডিকেল কলেজ, ঢাকার তিনটা মেডিকেল কলেজে টোটাল সিট আমরা একটা রাউন্ড ফিগার ধরে নিই সাতশো। সো তুমি যদি টপ সেভেন হান্ড্রেডে থাকতে চাও এই এক লাখের উপরে মানুষজনের মধ্যে, তাও তোমাকে হলো প্রিপারেশন অন্যদের থেকে আগে নিতে হবে। তুমি ঢাকা মেডিকেল কলেজে যে কোনো সিনিয়র ভাইয়া অথবা আপুকে জিজ্ঞেস করতে পারো যে ভাইয়া বা আপু, আপনি কখন মেডিকেলের প্রিপারেশন নেওয়া শুরু করছিলেন? ম্যাক্সিমামই অ্যান্সার দিবে যে তারা ইন্টার সেকেন্ড ইয়ারের শুরুর দিকে অথবা ইন্টার সেকেন্ড ইয়ারের মাঝামাঝি সময় প্রিপারেশন নেওয়া শুরু করছিল। কারণ এখানে যেমন কম্পিটিশন তেমনই সময় কম। আমরা একটা জিনিস জানি যে মেডিকেল ভর্তি পরীক্ষা হলো সবার আগে হয়, যতগুলো পাবলিক এক্সাম আছে আমরা সর্বসাকুল্যে চার মাস সময় পাই। তো এই চার মাস সময়ে আসলে মেডিকেল অ্যাডমিশনের জন্য পড়া এনাফ, বাট তাও তুমি যদি টপ টু ফিফটিতে বা টপ সেভেন হান্ড্রেড থাকতে চাও তাহলে তোমাকে অবশ্যই অন্যদের থেকে আগে প্রিপারেশন নিতে হবে অ্যান্ড সলিড প্রিপারেশন রাখতে হবে।